Hello there, how are you? Welcome to our channel, Be Motivated with Us.
কার এখানে গরম কেমন পড়েছে? আমাদের এখানে প্রচুর গরম। আশা করি সবাই এই গরমে নিজে ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশি বেশি করে পানি খাবেন। পানি পানের কোনো বিকল্প নাই, জানো আরিয়ান? এই গরমের মধ্যে যদি ডিহাইড্রেটেড হয়ে যান তাহলে আপনার মাথা ঘুরাতে পারে, যে কোনো ধরনের অসুস্থ হতে পারে, বমি বমি হতে পারে, হিট স্ট্রোক হয়ে যেতে পারে। এর জন্য আমাদের সবারই উচিত হচ্ছে বেশি বেশি করে পানি খাওয়া, ঠিক আছে?
পানি খাওয়া
তো এইটা আমাদের কোনো কিসের ক্লাস নয়, মোটিভেশনের ক্লাস নয়, এটা কোনো সাজেশন দেওয়ার ক্লাস নয়, এটা আমাদের বাংলা থেকে ইংরেজি শেখা, হ্যাঁ, ইংরেজি স্পোকেন ক্লাস। আর কিন্তু এই কথাগুলো বললাম কারণ হচ্ছে আসলে আমাদের এখানে মানে একদম খুবই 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 গরম পড়েছে ইদানিং, তো এর জন্য সবার কথা জানতে চাইলাম সবাই ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন।
সুস্থ আছেন,
আমরা ইংরেজি শিখছি, ঠিক আছে? আপনি ঘরে বসে ইংরেজি শিখতে পারবেন শুধুমাত্র যদি আমাদের সাথে প্র্যাকটিস করেন। ইংরেজি শেখার সবচেয়ে পূর্ব শর্ত হচ্ছে প্র্যাকটিস করা। যত বেশি প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি আপনি ইংরেজি শিখতে পারবেন।
শিখতে পারবেন।
জুড়ে জুড়ে যদি আপনি যে শব্দগুলা কিংবা যে বাক্যগুলা আমাদের কাছ থেকে কিংবা অন্য যে কোনো জায়গা থেকে শিখবেন, সেইগুলো যদি জুড়ে জুড়ে আপনি প্রতিদিন বলেন, অন্যজনের সাথে বলেন, কেউ যদি আপনার সাথে কথা বলার না থাকে, আপনি একা একাও যদি জোরে জোরে বলতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, তাহলে আপনার তিনটা লাভ হবে। একটা হচ্ছে আপনি নতুন নতুন শব্দ শিখতে পারবেন, শব্দগুলো শেখার সাথে সাথে বাক্য তৈরি করে বাক্যগুলোও বলতে পারবেন এবং আপনার মুখের জড়তা হবে দূর হবে, অন্যের সাথে মানে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন।
পারবেন।
তো আজকে দেরি না করে ক্লাস শুরু করে দেই।
Today, please subscribe the channel.
যারা নতুন এসেছেন please subscribe the channel. গরমে আরিয়ান এখনই ঘেমে গিয়েছে, যদিও ফ্যান চলছে, ঠিক আছে? Okay, let's start.
Z.
Aryan, মোবাইলটা চার্জে দাও।
Put the phone on, put the mobile or phone on charge.
Put the mobile or put the phone on charge, ঠিক আছে?
Charge.
মোবাইলটা চার্জে দাও।
Put the phone on charge.
Put the phone on charge.
Uh,
এখন সময় নাই।
there is no time now.
There is no time now. এখন সময় নাই।
There is no time now.
There is no time now.
Time now.
তুমি ঠিক সময় মতো এসেছো।
You come on time.
তুমি ঠিক সময় মতো এসেছো।
You come on time.
You come on time.
On time.
তোমার ক্ষুধা লাগছে? তোমার কি ক্ষুধা লাগছে?
Are you hungry?
Are you hungry?
Hungry?
তোমার কি ক্ষুধা লাগছে?
Are you hungry?
আমাদের সাথে বলেন, তোমার কি ক্ষুধা লাগছে?
Are you hungry?
Are you hungry? Are you hungry?
Hungry?
আজ দেরি হয়ে গিয়েছে।
It's late today.
It's late today.
Today.
আজ দেরি হয়ে গিয়েছে।
It's late today.
It's late today.
Today.
আজ অনেক বেশি দেরি হয়ে গিয়েছে।
It's so late today.
It's so late today.
Late today.
তুমি এখনো ঘুমাওনি?
Haven't you slept yet?
তুমি এখনো ঘুমাওনি?
Haven't you slept yet?
Haven't you slept yet?
Slept yet?
আমরা বলি না কি তুমি এখনো ঘুমাওনি? Haven't you slept yet?
Haven't you slept yet?
ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে।
It's raining outside.
It's raining outside.
Mom,
বাইরে বৃষ্টি হচ্ছে।
it's raining outside. It if it was reality, it will be nice.
হ্যাঁ হ্যাঁ it it would be really nice. আমাদের এখানে একদম বৃষ্টি নাই। কোথাও যদি বাংলাদেশে বৃষ্টি হয়ে থাকে তাহলে জানাবেন। ছাতা নিয়েছো?
Have you take your umbrella?
Have you take হবে, have you taken হবে। তো have you taken না দিয়ে আপনারা কিংবা তুমি বলতে পারো কি জানো, did you take your umbrella, কিংবা take did you take the umbrella, কিংবা তুমি কি তোমার ছাতা নিয়েছো, did you take your umbrella.
Umbrella, it would be better. Umbrella? Umbrella.
ঠিক আছে। রাস্তায় অনেক জ্যাম ছিল।
The jam or traffic jam was crazy.
The traffic jam was crazy.
Crazy.
ইদানিং মানে খুব রিলস একটা বিষয় দেখা যায় যে I am late, traffic was crazy. ঠিক আছে, আমরা দেরি হয়ে গেলে ট্রাফিক জ্যামের কি সবাই দোহাইটা দেই। তো রাস্তায় অনেক জ্যাম ছিল, তো কি বলবো, traffic was crazy, traffic was crazy.
Crazy. Traffic was crazy.
আজ অনেক কাজ আছে।
There are lots of work today.
There are lots of work today.
Lots of work today.
আজ অনেক কাজ আছে।
There are lots of work today.
There are lots of work today.
Work today.
আমার মাথা ব্যথা করছে।
I have a headache or I am having a headache.
I am having headache.
Headache.
ঠিক আছে, আমার মাথা ব্যথা করছে, I am having headache.
Being headache.
ঠিক আছে। ওষুধ খেয়েছো?
Did you take medicine?
Did you take medicine?
Medicine?
ওষুধ খেয়েছো?
Did you take medicine?
Did you take medicine?
Take medicine.
দাঁড়াও আমি আসছি।
Wait, I'm coming.
Wait, I am coming.
Coming.
দাঁড়াও আমি আসছি।
Wait, I'm coming.
Wait, I am coming. এটা কে এনেছে?
Who brought this?
Who brought this?
This.
Bring অর্থ হচ্ছে আনা, এনেছে হচ্ছে ব্রট।
Brought.
এটা কে এনেছে?
Who brought this?
Who brought this?
Brought this.
জামাটি শুকায়নি।
The clothes didn't dry.
Dry. ঠিক আছে, জামাটি শুকায়নি।
Yeah. The clothes didn't dry.
The cloth didn't dry.
Didn't dry.
ঠিক আছে, যদি বলতে চাই এখনো শুকায়নি, the cloth didn't dry yet.
Clothes didn't dry yet.
ঠিক আছে, খেয়ে নিও।
Don't forget to eat.
Don't খেয়ে নিও।
Don't forget to eat.
Do not forget to eat.
Forget to eat.
খাতা বের করো।
Take out the copy.
Take out the copy.
Copy.
খাতা বের করো।
Take out the copy.
Copy or note.
Note.
Take out the note.
The note.
তোমার কাজ শেষ করেছো?
Have you finished your work?
Have you finished your work?
Finished your work?
তোমার কাজ শেষ করেছো?
Have you finished your work?
Have you finished your work? আমি বিশ্রাম নিচ্ছি।
I am taking a rest or I am taking some rest.
I am taking some rest.
Rest.
আমি বিশ্রাম নিচ্ছি।
Let
তুমি কবে ফিরবে?
When will you return?
When will you return?
Return.
তুমি কবে ফিরবে?
When will you return?
When will you return? আর দেরি করো না।
Don't delay anymore.
Do not delay anymore.
Delay anymore.
Do not delay anymore মানে হচ্ছে don't delay anymore.
Not delay anymore. Anymore.
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
I was waiting for you.
I was waiting for you.
Waiting for you.
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
I was waiting for you.
আমারও তাই মনে হয়।
I think so too.
I think so too.
Too.
আমারও তাই মনে হয়।
I think so too.
I think so too. তুমি কি বলতে চাও?
What do you mean?
What do you mean?
Mean.
তুমি কি বলতে চাও?
What do you mean?
What do you mean?
Mean.
আমি তোমাকে মিস করছি।
I'm missing you.
I missing you না, I miss you, ঠিক আছে? I miss you, আমি তোমাকে মিস করি কিংবা আমি তোমাকে মিস করছি।
You.
I miss you.
Miss you.
এই হচ্ছে আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিদিন এইগুলো আমরা ব্যবহার করি, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটা আমাদের সাথে প্র্যাকটিস করেছেন।
করেছে।
সবার কাছে অনুরোধ, যেহেতু ইংরেজি শেখার জন্য চেষ্টা করছেন এবং সময় নষ্ট করছেন, ঠিক আছে? মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়। যেহেতু সময় নষ্টই করছেন, প্রপারলি কি সময়টা কাজে লাগান, নষ্ট না করে প্রপারলি সময়টা কাজে লাগান।
লাগান। হ্যাঁ।
কাজে লাগানোর একটাই উপায়, সেটা হচ্ছে প্র্যাকটিস করা, ঠিক আছে? প্র্যাকটিস করা আপনাদেরকে আগেও বলেছি, সময় নিয়ে খাতা কলম কাগজ নিয়ে বসে প্র্যাকটিস করার কোনো দরকার নাই। আপনি যাই করছেন না কেন, ঠিক আছে, আপনি কাজ করছেন, ভিডিও ছেড়ে ছেড়ে আপনি জুড়ে জুড়ে প্র্যাকটিস করতে থাকেন। আপনি শুয়ে আছেন, প্র্যাকটিস করতে থাকেন, রাস্তাঘাটে যাচ্ছেন, হাঁটছেন, কথা বলছেন, যাই করেন না কেন, কি করবেন, সব সময় এগুলা প্র্যাকটিস করতে থাকবেন।
No?
আর Practice করার জন্য সময় অবশ্যই জুড়ে জুড়ে এগুলা বলবেন, ঠিক আছে?
Yeah.
তাহলে আপনার মুখস্থ তাড়াতাড়ি হবে, কথা বলার স্পিড বাড়বে, জড়তা দূর হবে, ঠিক আছে?
হবে।
তো আশা করি আজকের ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার নিজের মতামত জানাবেন, ঠিক আছে?
Like দিবেন and share it.
হ্যাঁ, শেয়ার করে দিবেন যারা ইংরেজি শিখতে চায় তাদের সাথে, ঠিক আছে?
Yeah. And please subscribe the channel.
Please subscribe the channel.
The channel.
আজকের মতো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে কি পানি খাবেন, and keep learning, keep practicing, keep practicing, keep learning.
Keep practicing, learning, keep learning.
Bye.
See you in the next class.